সেই মাওলায় পাক আপনাকে আর আমাকে কিন্তু দেখতেছেন রে ভাই। সেই মাওলায় পাককে ভয় করা লাগবে। কেমন ভয় করবারে ভাই? যেমন ভয় করলে একজন মানুষের সামনে আর একজন মানুষ অপরাধ করতে পারে না, যেমন ভয় করলে একজন মানুষ আর একজন মানুষকে ভয় করার কারণে অপরাধ করতে পারে না, তেমন ভয় করো। কিন্তু ভাই রে, এই আয়াতের শেষের অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কথাটা বললেন একটু শুনে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তবে বান্দা শোনো, যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবা ততক্ষণ পর্যন্ত তুমি মরিও না। কন্ত এই কথার সাথে আর আপনার সাথে মিল আছে, আমার সাথে মিল আছে। কি ব্যাপার হুজুর, আপনি যে কথা বললেন এর আগে মরা যাবে না, তার মানে কি? যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে এর আগে মরা যাবে না, মানেটা কি? এর মানে হলো যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমান না হবেন এর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন এর আগে মরিও না। আমি যদি ভুল বলে থাকি, আশপাশ মাওলানা সাহেবরা আছেন, মাওলানার বাড়িতে ওয়াজ করা, আর কি বলবো আপনাদেরকে, বুঝে থাকলে বলেন তো মুসলমান হওয়া লাগবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মুসলমান হও, এরপরে কবরের দিকে আসো। বলেন তো কবরে কোন দিন যাবেন কে জানেন? কেউ জানেন? কেউ কারো কি হায়াত কি লিখে নিয়ে আসছেন আল্লাহর কাছ থেকে? কোনো কিছু লিখে নিয়ে আসছেন? আল্লাহ তুমি আমাকে হায়াত দিছো চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, অন্তত পক্ষে দাও। না হলেও অনেকে আগে দোয়া করছে, আল্লাহ যতদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার না যাবে এতদিন যেন মরণ না হয়। কথা মনে হয় বোঝেন নাই। কতজনের আমি নিজেও দেখছি, আমার কত বুড়া মানুষ বলছে আল্লাহর কাছে দোয়া করেন হুজুর, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার আছে এর আগে যেন আল্লাহ আমাকে না নেয়, এর আগে যেন আওয়ামী লীগ সরকারের পতন দেখে যাওয়ার পাই। চিন্তা করছেন মানুষের আবেগ কতটুকু চিন্তা করা যায় ভাইরা আমার? তার মানে বোঝা গেল আমাদের মরণ কখন কোন সময় হবে, কোন মুহূর্তে হবে বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা মুসলমান হয়ে মারা যাও, এর আগে মরিও না। ভাইরা আমার শোনেন, কথাগুলো একটু মনোযোগের সাথে শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামুল্লাহ শরীফের মধ্যে কথা কেমনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তবে মরণ যদি হয় কখন হবে তাও জানা নাই, তাহলে কেমনে হবে মুসলমান? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন তুমি মুসলমান হও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমি মুসলমান হয়ে গেলাম। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে বোঝা যায় আগে মুসলমান হওয়া লাগবে, এরপরে মরা লাগবে। মরণ কখন হবে জানা নাই, মরণ কোন সময় হবে কোন মুহূর্তে হবে জানা নাই, মরণ কোন মুহূর্তে হবে যেহেতু জানা নাই, এজন্য মুসলমান হওয়া লাগবে। এজন্য বলি ভাইজান শোনেন তো একটু কথাটা একটু ভালো করে শোনেন তো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরণ যেহেতু আগে না তো পরে, আজকে নইলে কালকে, চব্বিশ সালে নইলে পঁচিশ সালে নইলে কোনো সময় মরণ তো হবেই। মরণ ছেড়ে পালানোর মতো কোনো জায়গা আছে? কথা কয় না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। মরণ ছেড়ে যতই পালাও মরণ তোমায় লইব ঘিরি, যদিও সুদূর আকাশ পানে যাও সেটাই লাগিয়ে সিঁড়ি। মরণ ছেড়ে পালাবার মতো কোনো সুযোগ নাই, মরণ একদিন হবে। আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বলেন, খাসদ বলেন, যে বলেন না কেন, মরণ ছেড়ে কারো পালানোর মতো কোনো সুযোগ, কথা বলেন আছে? কারো সুযোগ আছে? যেই হোক না কেন, নমরুদ হও আর হামান হও আর কারুন হও আর ফেরাউন হও আর যাই হও, মরণ ছেড়ে পালানোর মতো কোনো সুযোগ নাই রে বন্ধু। মরণ যেহেতু হবে, কখন হবে, কোন সময় হবে, কোন মুহূর্তে হবে বলা যায় না। তবে বন্ধু, তাহলে আমাকে মুসলমান হওয়া লাগবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কখন মরণ আসবে জানা নাই, কোন মুহূর্তে মরণ আসবে জানা নাই, আসমানে গিয়ে লুকায়া থাকার মতো কোনো সুযোগ নাই। এর আগে আমার মরণ হতে পারে, কোন সময় কোন অবস্থাতে মরণ হবে রে বন্ধু। এমন একটা ঘটনা আপনাদের জন্য আমি পেশ করতে চাই, শুনতে রাজি আছেন? রাজি আছেন? আমার সাথে যদি রাজি থাকেন একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আবার বলেন লিল্লাহে তাকবীর। ভাইয়ারা আমার শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন খেলা একটু খেয়াল করে শোনেন। এক মহিলা এরকম কাছের ঘরের মধ্যে থেকেও বাঁচতে পারে নাই। কি করুণ ঘটনা তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে। এমন একটা ঘটনা রে বন্ধু, খুব মনোযোগের সাথে শোনেন, কোনো দিকে নজর দেবেন না, কোনো দিকে আপনার খেয়ালটা দেবেন না রে বন্ধু। ও পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে একটু একটু পর্দার সাথে আমার কথাগুলো শুনবার চেষ্টা করবেন। ও মা গো, তোমরা এমন মা, তোমাদের গর্ভ থেকে সন্তান আসে আর আমরা এভাবে কথা বলি মা, আমার মাও মা, তুমিও মা, আব্দুল কাদের জিলানীর মাও মা, তুমিও মা গো মা, আমাদের মুফতি মাহমুদুল হাসান কাসিমি সাহেবের মাও মা, ও মা তুমিও মা গো, ও মা তুমিও এমন হতে পারো মা, তোমার একটা সন্তানকে যদি তুমি কালামুল্লাহ শরীফ পড়াইতে পারো, হাফেজে কোরআন বানাইতে পারো, আলেম বানাইতে পারো মা গো, হাজারো মানুষের সামনে আপনার সন্তান কথা বলবে, হাজারো মানুষ আপনার সন্তানের কথা শুনবে, মাওলায়ে পাকের কোরআনের দার্স দিবে, এভাবে কথা বলবে আপনার সন্তান, হাজারো মানুষ আসবে দোয়া নেওয়ার জন্য মা। এজন্য মাদের কাছে আমার জোর অনুরোধ থাকবে মা গো, আপনারা মেহেরবানি করে একটু নমনীয় হয়ে পর্দার সাথে মেহেরবানি করে আজকের কথাটা শুনে যান গো মা। আপনাদের এমনও হতে পারে আজকের এই ওয়াজের মধ্যে আপনাদের হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে। ও মা গো মা, আপনারা তো এমন না, আপনারা মা যদি দুনিয়ায় না থাকতেন মা, আমি Firoz দুনিয়ায় আসতে পারতাম না গো মা, আজকে দুনিয়াতে আমরা আসতে পারতাম না। আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জান্নাতে না দিতেন, জান্নাত থেকে বের করে না দিতেন, আমিও Firoz হইতাম না। এজন্য বলবো মা গো, আপনাদের জন্য আজকের এই ওয়াজটা আমি সাজাইছি মা। কবর থেকে যেহেতু আমরা বাঁচতে পারবো না, মরণ থেকে যেহেতু আমাদের বাঁচন নাই, এজন্য বলবো মা গো, একটু দয়া করে নমনীয় হয়ে ভদ্রতার সাথে একটু এহসান করেন, একটু সবুর করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন না আপনাদের মতো এক মা, সে একজন স্বামীর কাছে চাইলো মা গো, সে স্বামীকে বলল, স্বামী আমার, তোমার অনেক সম্পদ স্বামী, তুমি আমাকে একটা কাচের ঘর বানায় দাও, যেন আমার যেন মরণ আমার যেন মরণ না হয়। এজন্য সে স্বামীর কাছে চাইছে কেমনে? ঘটনাটা খুব সুন্দর করে শুনবেন ভাইজান। ও ভাই গো, আমাদের এই সাইদুল ভাই আমাকে বারবার বলছে, ভাই আপনাকে একটু ঘটনাটা বলতে হবে। বহুতবার ভাইয়ের সাথে আমি ওয়াজ করেছি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার অনেক সিনিয়র, ভাই আমার অনেক সিনিয়র, তবে মহাব্বত করে কলিজা থেকে। ভাই বারবার বলছে ঘটনাটা বলবার জন্য, ভাইজান একটু খেয়াল করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিনের কেমন খেলা।
তাফসীর ইবনে কাসীরের মধ্যে ঘটনা উল্লেখ হয়, একটা যুবক একটা যুবক নাবালেক বাচ্চা, দশ বারো বছর বয়স, সে একজনের বাড়িতে কাজ করে, মুনিবের বাড়িতে কাজ করে। কাজ করতে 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 এক সময় তার মুনিব প্রসাব করবে, সন্তান সন্তান গর্ভ থেকে সন্তান গর্ভ প্রসাব করবে। এমন সময় মুনিব ডাক দিয়া কয়, এ বালক, যাও যাও তুমি একটু আগুন নিয়ে আসো রে বালক, কারণ তুমি আগুন নিয়ে আসো, আর আগুন গর্ভে যখন মার সন্তান থাকে যেদিন প্রসাব করে, আগুন মাদের খুব কাজে লাগে। বলেন আল্লাহু আকবার।